আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের হাতে তো আম গাছ দেওয়া হয়েছে। এখন আমাদের সকলের বাড়িতে কিন্তু কম বেশ আম গাছ আছে, যেহেতু আমরা গ্রামে বসবাস করি। কিন্তু আমাদের বাড়িতে যে আম গাছগুলো আছে, এই আম গাছগুলো আর এই গাছগুলো কিন্তু এক না। এই গাছগুলো অনেক দূর থেকে আনা হয়েছে এবং অনেক ভালো জাতের গাছ। আমরা বাড়িতে যে আম গাছগুলো আছে অনেক বড় হওয়ার পরে কিন্তু আম ধরে। আর এই আমগুলো হচ্ছে, গাছগুলো হচ্ছে কলমের গাছ। এই বছর লাগাবা, আরেক বছর আম আইসা পড়বো। মানে তুমি ক্লাস 4-এ পড়ো যারা, ক্লাস 5-এ পড়লে আম খাইতে পারবা, আর ক্লাস 5-এ পড়ো যারা, ক্লাস 6 উঠলে আম খাইতে পারবা। বুঝতে পারছো? যারা ক্লাস 3-তে পড়ো, তোমরা ক্লাস 4 উঠলে আম খাইতে পারবা। তাইলে গাছটা অনেক মূল্যবান গাছ, এক বছর পরে আম আসবে, ঠিক আছে? আর তোমাদেরকে যে আম গাছগুলো দেওয়া হয়েছে, আম গাছ, গাছের প্রয়োজনীয়তা সম্পর্কে অনেকেই তোমাদেরকে বলছে। তোমরা তো জানো, আমাদের বাড়িতে যদি গাছ লাগে, তাহলে গাছ থাকে, তাহলে কিন্তু আমরা গাছের তলে বসতে পারি, গাছের ছায়া বসতে পারি না আমরা? এবং গাছ কিন্তু আমাদেরকে অক্সিজেন দেয়। আবার যদি আমাদের যখন কাঠের প্রয়োজন হয়, তখন কিন্তু গাছ কেটে আমরা কাঠও করতে পারি। আবার গাছ কিন্তু আমাদেরকে ফল দেয়। এইগুলো হচ্ছে আম্রপালি, মানে খুব সুস্বাদু মিষ্টি আম। তোমরা খাইছো না আম্রপলি বাড়িতে? বাজারতে কিন্তু সবাই কিনে না খাই। আমাদের এলাকাতে আম চাষ হয় না ওইভাবে, বা কেউ গাছ লাগায় না বলে আমরা কিন্তু দূর থেকে আম গাছ আনতে হয় বা আম আনতে হয়। যখন তোমরা এই আম গাছগুলো লাগাইবা, তাইলে কিন্তু বাজার তার আর আম কিনে আনতে হইব না। একটা গাছে প্রচুর পরিমাণ আম ধরবে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ আম ধরবে। আর এই আম তোমরা খাইতে পারবা, বরঞ্চ তোমাদের যারা না চাচারা আছে, চাচিরা আছে, ফুফুরা আছে, তাদেরকে কিন্তু তোমরা দিতেও পারবা, ঠিক আছে? তো তাহলে তোমাদেরকে কি করতে হইব? এই গাছটাকে বাঁচাইতে হইব। গাছটাকে বাঁচাইতে হইলে গাছটাকে যত্ন করতে হইব। তোমরা সবাই আমার কথা বুঝতেছো তো? যত্ন ছাড়া কিন্তু কোনো জিনিসও হয় না। গাছ যত ভালো গাছই দেই না কেন, আমরা এই গাছগুলো অনেক দূর থেকে আনাইছি, বগুড়ার থেকে আনাইছি। এই গাছগুলো এখানে এসে আসছে, মানে বিভিন্ন মাধ্যমে নার্সারি টার্সারি হয়ে আমাদের কাছে আসছে, আমরা তোমাদের হাতে হাতে দিলাম। এখানে কিন্তু প্রায় অনেক দিন সময় লেগে গেছে। তাইলে গাছগুলোকে তোমাদের যত্ন করতে হবে, আর যত্ন করলে কিন্তু তোমরা আম খাইতে পারবা। আর যদি যত্ন না করো, তাহলে কিন্তু গাছ মারা যাইব। তার তোমাদেরকে কিন্তু আমরা শুধু একটা করে গাছ দিছি, যদি একটা গাছ মারা যায় তাহলে কিন্তু তোমরা আরেকটা গাছ পাইতা না। আর এই জাতের গাছগুলো কিন্তু তোমরা ইচ্ছা করলে এলাকাতে পাইতা না। তাইলে কি করতে হবে? একটা গাছ যেহেতু পাইছো, তোমরা সবাই ছোটো, তোমরাও বড় হইবা, গাছও বড় হইব, সবাই আম খাইতে পারবা, অন্যদেরকে আম দিতে পারবা। আমাদের ভালো লাগবে না যদি একটা আম আমার একজন ফুফুরে দিতে পারি, একজন খালামণিরে দিতে পারি, ভালো লাগবে না আমার গাছের আম? তাহলে তোমরা যদি যত্ন করো, তাহলে কিন্তু আগামী বছরে তোমাদের আপনজনদেরকে দিতে পারবা, তোমরাও খাইতে পারবা। তাইলে তোমাদেরকে যেটা করতে হইব, এটা যত্ন করতে হইব। আমরা যারা না তোমাদের এখানে গাছগুলো নিয়ে এসে হাজির হয়েছি, আমরা যদি শুনি যে তোমাদের গাছগুলোতে আম ধরছে, তাহলে আমাদের ভালো লাগবে না?
আমরা তো সবাই এই এলাকার, তোমরা তো আমরারে চিনো, তাই না? আমরা এই এলাকার, তোমরা হয়তো এখন হয়তো সবাই আমাদেরকে এইভাবে চিনতাছো না, তোমরা যখন একটু বড় হইবা তাহলে ঠিকই আমরারে চিনা যাইবা গা। আমরা একটা উদ্যোগ গ্রহণ করছি, যারা না আমাদের এলাকার আছে বা অন্য হানের আছে, আমরা কিন্তু সবার কাছে আহ্বান রাখতাছি যে যাতে অন্ততপক্ষে আমাদেরকে একটা করে আম গাছ উপহার দেয়। আর বিভিন্ন লোক থেকে আম গাছ উপহার নিতাছি আমরা, উপহার নিয়ে তোমরা আবার দিতাছি, আবার কিছু টাকা আমরাও দিতাছি। এইভাবেই কিন্তু তোমাদের হাতে হাতে প্রত্যেকটা স্কুলে আম গাছ দেওয়ার একটা মানে প্রপাগান্ডা আমরা শুরু করছি। এই যে তোমাদের কাছে আম গাছগুলো আছে, এই আম গাছগুলো কিন্তু আমরা বিভিন্ন লোকজনের কাছে চাইছি যে আপনারা আমাদেরকে একটা করে আম গাছ দেন অন্ততপক্ষে, আমরা আমাদের এলাকাতে যারা না শিক্ষার্থীরা আছে তাদের মাঝে দেবো, তারা আম খাইবে এবং তারা আপনাদের জন্য দোয়াও করবে। তোমাদের কাছে যদি আম ধরে, তোমাদের টিচারদেরকে যদি তোমরা বলো যে স্যার আমার গাছটাতে আম ধরছে, টিচাররা খুশি হবে না? আমরা যদি রাস্তাতে হাইটা যাই, যদি বলো যে লিটন ভাই আপনার গাছে তো আম ধরছে, গাছ দিয়ে গেছিলেন, তাহলে আমার ভাল লাগবে না? তাইলে তোমাদের কি করতে হইব? গাছটার যত্ন করতে হইব। এখন তো দেখো অনেক রোদ উঠে না, প্রচুর গরম না? তোমরা যদি গাছ লাগাও, গাছ কিন্তু আমাদের যে ঋতু পরিবর্তনের যে প্রকোপ, এটা থেকেও আমাদেরকে মুক্তি দিবে। তাইলে কিন্তু আমাদের আর এত গরম লাগতো না। আমাদের কিন্তু সারাক্ষণ ফ্যান লাগাই রাখন লাগে। যদি গাছ প্রচুর পরিমাণ লাগানো হয়, তাইলে কিন্তু ফ্যান চালাইতে হইতো না এত। এই যে আমরা এখানে দাঁড়াই রয়েছি, আমাদের উপরে গাছ আছে, ছায়া না, ঠান্ডা না? যদি রোদ হইতো কেমন হইতো? খুব কষ্ট হইতো। তাহলে গাছ আছে বলে কিন্তু আমরা দাঁড়াই থাকতে পারতাছি। তোমরাও প্রত্যেকের বাড়িতে গাছটারে তোমরা যত্ন করবা এবং আমরারে বলবা, যদি তোমাদের কাছে আম ধরে আমাদেরকে বলবা, তোমাদের টিচারদেরকে বলবা যে আমাদের গাছটাতে আম ধরছে, ঠিক আছে? আর সকলে তোমরা যারা না আমরা এই গাছের সাথে সম্পৃক্ত আছি, সবার জন্য দোয়া করবা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। তোমরা আমার কথাগুলো বুঝছো তো? সবচেয়ে বড় কথা হচ্ছে গাছটা তোমরা যত্ন করবা। গাছ তো তোমাদেরকে একটা দিছি, মইরা গেলে তো শেষ। তোমাদের যত্নের জন্য যদি গাছটা মারা যায় তাহলে তো শেষ। তোমরা যত্নে কোনো কমতি দিও না, তোমরা আগামী বছর আম খাইতে পারবা। তো সবাই ভালো থাইকো আর আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।